মাইক্রো জবের কাছ থেকে কিভাবে আপনি ইনকাম করবেন। তো আমি মাইক্রো জবে এখানে প্রবেশ করতেছি। মাইক্রো জবে প্রবেশ করার পর এখানে দেখতে পারবেন যে অনেকগুলো মাইক্রো জবের কাজ ইতিমধ্যে এখানে আছে। এক একটা হচ্ছে ওয়েবসাইট ভিজিটের কাজ আছে, আমি এটা দেখাবো আপনাদের। পাশাপাশি আপনাদের এখানে সাবস্ক্রাইব করুন বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব কীভাবে করবেন বা ফেসবুক পেজ নিয়ে কীভাবে কাজ করবেন। শুরুতে আমি আপনাদেরকে ফেসবুক পেজের বিষয়টা একটু ক্লিয়ার করি। ফেসবুক পেজের সকল ফেসবুক পেজের একই কাজ, হয়তোবা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন এবং হয়তো এক দুইটা ভিডিও দেখতে হবে, এত কিছুই বা পাঁচ থেকে পাঁচ থেকে দশ সেকেন্ড ভিডিও দেখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিক নাও বাটনে ক্লিক করুন বা গো টু লিঙ্ক একটা অপশন রয়েছে, গো টু লিঙ্ক, এখানে ক্লিক করবেন। তারপর একটু ওয়েবসাইট নিয়ে যাবে, ওয়েবসাইটে সমস্ত কাজের বিবরণ দেওয়া থাকবে এবং এখানে আপনি কাজগুলো সম্পূর্ণ যতগুলো স্ক্রিনশট দেওয়ার কথা বলা হয়েছে ঠিক ততগুলো দিবেন, ঠিক আছে। তো কাজগুলো সঠিকভাবে করলে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন। তো আমি গো টু লিঙ্কে ক্লিক করি। গো টু লিঙ্কে ক্লিক করলে আমাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাকে নতুন একটা পেজে নিয়ে আসছে। এখানে লেখা রয়েছে, নিচের লিঙ্কটা ওপেন করে এই যে একটা ইউটিউবের লিঙ্ক দেওয়া হয়েছে, এই লিঙ্কটা ওপেন করতে হবে। এবং অবশ্যই এই অ্যাডগুলো আসলে এখানে যে দেখতে পাচ্ছেন যে মাইনাস চিহ্ন, এই মাইনাস চিহ্নের উপরে ক্লিক করবেন, তাহলে অ্যাডটা চলে যাবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে যে নিচের যে ভিডিওটা আছে এই ভিডিওটা ক্লিক করে বা এটা ক্লিক করে আমরা ওপেন করব। সরাসরি লিঙ্কে ক্লিক করে এই ভিডিওটা নিয়ে যাবে। এর পরবর্তীতে এখানে আপনাদের অ্যাড আসতে পারে, অ্যাড আসলে এখানে উপরে যে ক্রস যে অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, ক্লিক করে এটা ক্রস করে দিবেন বা ক্লোজ করে দিবেন, ঠিক আছে। তো উপরের এই পেজটি যে রয়েছে এটা একটি স্ক্রিনশট নেবেন। এরপরে প্রোফাইল হচ্ছে এইটা, লিঙ্কটি কপি করে ফেসবুকে গিয়ে সার্চ করবেন। মূলত এখানে কাজ হচ্ছে আপনি ভিডিওটি ওপেন করে দশ সেকেন্ড দেখবেন, ভিডিও এবং লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটি ফলো করবেন, চারটা ভিডিও শেয়ার করবেন, মানে এর পেজে চারটা ভিডিও আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, মোট চারটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে। চারটে স্ক্রিনশট দিবেন, পেজটি ফলো করে স্ক্রিনশট নেবেন, লাইক এবং লাইক করে একটি স্ক্রিনশট নেবেন, কমেন্ট করে স্ক্রিনশট নেবেন, ঠিক আছে। এই পেজের একটি স্ক্রিনশট নেবেন, জমা দিলে আপনার পেমেন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই এতটুকুই কাজ, পেজের কাজ হচ্ছে এতটুকু। বেশ, আমাদেরকে এখানে কি বলা হয়েছে, এখানে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, আমরা এই ভিডিও লিঙ্কে সরাসরি ক্লিক করব। এখানে একটা ক্লিক করলে আপনাদেরকে অ্যাডে নিয়ে যাবে। আপনাদের মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে পরবর্তীতে আপনি এই যে যে লিঙ্ক আছে এখানে ক্লিক করবেন বা এই লিঙ্কটা আপনি কপি করবেন, এতটুকু, এই যে এতটুকু আপনি কপি করবেন, ঠিক আছে। কপি করার পর তো আপনারা এখানে এতটুকু কপি করবেন। কীভাবে কপি করবেন, প্রথমে এর উপরে একটা ক্লিক করবেন বা এখানে সিলেক্ট করলে এখানে অটোমেটিকলি ফেসবুক চলে আসবে। এখানে দেখতে পারবেন ফেসবুক, বা এই যে নিচে ফেসবুক চলে আসছে, দেখছেন ফেসবুক। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি কিন্তু ফেসবুকে নিয়ে যাবে, ভিডিওতে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন যে ভিডিওটা কিন্তু সরাসরি আমাকে নিয়ে গেছে, ঠিক আছে। এখানে দেখেন আমাকে টোটাল দশ সেকেন্ড ভিডিওটা দেখতে বলা হয়েছে, এখানে বারো সেকেন্ড ভিডিওটা দেখেছি আমি এবং এখানে একটা লাইক করে দিব। তো এখানে আমি একটা লাইক করে দিলাম। এরপরে এখানে আমি ভিডিওটা দেখেছি এবং এটা যেহেতু আমাকে ফলো করতে বলা হয়েছে, তো এই যে ফলোয়ারের যে একটা অপশন আছে, ফলোটা আমি এখানে ফলো করে দিলাম, ঠিক আছে। ফলোয়িং মানে আমি এটা অলরেডি ফলো করে ফেলছি মাত্রই। এখানে একটা ইয়া করব, ফলোয়িংটা ইয়া করব, পাশাপাশি এখানে এই যে ভিডিওটা আমি বারো সেকেন্ড দেখলাম, ঠিক আছে, এটা আমি কি করব, স্ক্রিনশট নেব। এই যে আমার কিন্তু অলরেডি একটা স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে, টোটাল চারটে স্ক্রিনশট নিতে বলা হয়েছে। এরপর আমি এখানে একটা কমেন্ট করে দিব, এখানে অসংখ্য কমেন্ট আছে, আপনার সুন্দর ভাষায় একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে, বড় করে সুন্দর করে একটা কমেন্ট আপনি করে দিবেন। তো এখানে আমি একটা জাস্ট কমেন্ট করে দিচ্ছি, এই দেখেন আমি একটা অলরেডি কমেন্ট এখানে করে দিয়েছি, আপনারা এখানে বড় করে একটা কমেন্ট করে দিবেন, ঠিক আছে। কমেন্ট করে প্রয়োজনে এখান থেকে একটি স্ক্রিনশট আপনি নিতে পারেন এই কমেন্ট করে, যে জাস্ট now click করেছি প্রোফাইল সহ আপনি এখান থেকে একটি স্ক্রিনশট নিলেন, দুইটি স্ক্রিনশট হয়েছে, তাই না? তো এখানে তার পেজটা আমি যে ফলো করেছি এবং তার পেজটাতে আমি এখানে একটি স্ক্রিনশট নিলাম। এর পরবর্তীতে তার এখানে যে ভিডিও আছে, ভিডিও অপশনটা, ভিডিও অপশনে আমি জাস্ট একটা ক্লিক করে দিব। এখানে অসংখ্য রিলস ভিডিও আসবে, এগুলো তার কি করব, শেয়ার করতে বলা হয়েছে। তো এই যে মোটামুটি চারটা ভিডিও শেয়ার হয়ে গেছে। এখন আমি আমার ফেসবুক প্রোফাইলটা দেখব। ফেসবুক প্রোফাইলটা দেখলে আপনারা এখানে দেখতে পারবেন যেখানে তার ভিডিও আছে। এই যে এখানে আমি একটা ইয়া করলাম, একটা, এরপরে এই যে এই একটা, দুইটা, এর পরবর্তীতে এই একটা, তিনটা এবং এই একটা, টোটাল চারটা ভিডিও শেয়ার করতে বলা হয়েছে, আমি চারটা ভিডিও শেয়ার করে দিলাম, ঠিক আছে। এই যে আমার কাজ কিন্তু কমপ্লিট অলমোস্ট। তো আমি এটা এখন সরাসরি চলে যাব কোথায়, আমার যেহেতু এই পেজের একটি স্ক্রিনশট নিতে বলা হয়েছে, প্রথমে এই পেজের আমরা একটি স্ক্রিনশট নিব। যতগুলো স্ক্রিনশট হয়, যেহেতু চার পাঁচটি স্ক্রিনশট জমা দিতে বলছে, তো আমরা এখন সরাসরি চলে যাব কোথায়, আমাদের লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে চলে যাব। এখানে আসার পরে আমরা এই যে কাজটা এখানে দিয়েছিলাম, এই কাজটা এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট প্রুফ নামে যে অপশনটা, হ্যাঁ সাবমিট প্রুফ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা যে জিরো ইমেজ যেটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে এই যে স্ক্রিনশট যেগুলো দিয়েছেন সেই স্ক্রিনশটগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যতগুলো স্ক্রিনশট আপনি দিয়েছেন আপনি এখানে দিতে পারবেন, সমস্যা নাই। এখানে পাঁচটা সাতটা দশটা যতগুলো দরকার দিয়ে দেবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন যে অ্যাড অপশন আছে ডান পাশে কর্নারে, এই অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সবগুলো চলে আসবে, ঠিক আছে। <clears throat> যদি মিস্টেক হয়ে যায় যে আমার সবগুলো হয় নাই, <clears throat> তাহলে আপনি এই যে আবার এই যে ইমেজ সিলেক্টের যে ইয়ে আছে এখানে আপনি প্রয়োজনে আবারও ক্লিক করবেন। ক্লিক করে যদি কোনোগুলো মিসগাইড থেকে যায় বা কোনোটা মিস্টেক হয়ে যায় তাহলে আপনি সেগুলো সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি এখানে এই যে কমেন্ট অপশন, এখানে আপনি লিখে দিতে পারেন যে আমি কাজটি করেছি, ঠিক আছে, আমি ঠিক আছে। তো এতটুকু লিখবেন বা এতটুকু করবেন, করার পর আপনি হচ্ছে একেবারে সহজ একটা বিষয়, এখানে দেখতে পাচ্ছেন যে সাবমিট নামে একটা অপশন আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সাবমিটে ক্লিক করে দিলে কিন্তু আপনার এটা সাবমিট হয়ে যাবে। আমরা কিন্তু কাজটা কমপ্লিটলি করেছি, ঠিক আছে। তো সাবমিটিং যে অপশন দেখতে পাচ্ছেন, আমাদের সাবমিটিং অপশনে ক্লিক করলাম, একটা কাজ এখান থেকে সাবমিট হয়ে গেছে আমাদের, ঠিক আছে। এর পরবর্তীতে এখানে ওই যে ডান পাশে উপরে একটা ঘড়ি আইকন আছে, এই ঘড়ি আইকনে যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে আমাদের এখানে দেখতে পারবেন যে এটা পেন্ডিং আছে, পঞ্চাশ পয়সার কাজ দিয়েছে, এটা পেন্ডিং আছে, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং এখান থেকে কিন্তু কাজটা অলমোস্ট চলে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আসেন আমার আমাদের হচ্ছে ফেস ইউটিউবের কাজগুলো আমরা দেখব, ইউটিউবের কাজগুলো আমরা দেখব, ঠিক আছে। এখন ইউটিউব এখানে যেই কাজ হোক না কেন সব সব কাজের কিছু নিয়ম বা ধারাবাহিকতা এখানে লেখা থাকবে। এক মিনিট তিরিশ সেকেন্ড ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ফেসবুকে শেয়ার করবেন, আর বাকি হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। শেষ, এতটুকু কাজ আপনাদের। তাহলে এখানে কি করতে হবে, গো টু লিঙ্ক বা লিঙ্কে যান, বাংলা থাকলে লেখা থাকবে লিঙ্কে যান, আর ইংলিশে লেখা আছে গো টু লিঙ্ক, ঠিক আছে। এই গো টু লিঙ্কে ক্লিক করবেন। এটা হচ্ছে ইউটিউব চ্যানেলের কাজ, খুবই মনোযোগ সহকারে দেখবেন যে ইউটিউব চ্যানেলের কাজগুলো কীভাবে করতে হয়। এখানে গো টু লিঙ্কে ক্লিক করবেন, সবটাই একই সিস্টেম। এখানে আপনাদের চ্যানেল চলে আসবে যে আপনি আসলে কোন চ্যানেলে বা আপনি কোন জায়গা থেকে আপনি কিভাবে ইনকাম করবেন বা কিভাবে এটা নেবেন, মানে যেগুলো আসবে এগুলো আপনি এখানে ক্রস দিয়ে দেবেন। ক্রস অপশনে ক্লিক করলে এই যে এখানে ক্লোজ করে দিবেন। এরপর এখানে লেখা রয়েছে যে প্রথমে এই পেজের একটা স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ, এই যে এখানে ফেসবুকে শেয়ার করতে হবে, না করলে আপনি টাকা পাবেন না, এটা কিন্তু বলা হয়েছে এখানে। এর পরবর্তীতে এর পরবর্তীতে এই পেজের একটি স্ক্রিনশট নিতে হবে। এটা সব পেজে যে এই যাদের এই পেজ থেকে কাজগুলো দেওয়া হয় সব পেজের একটি স্ক্রিনশট আপনার প্রথমে নিতে হবে। তো আপনি এখান থেকে প্রথমে একটি স্ক্রিনশট নিয়ে নিলেন, ঠিক আছে, ভেরি সিম্পল। এর পরবর্তীতে এই যে লেখাটা রয়েছে, লেখাটা জাস্ট এখান থেকে কপি করবেন, এখান থেকে কপি করবেন। কীভাবে কপি করবেন আমি দেখাই দেবো। পরবর্তীতে এখানে লেখা রয়েছে যে এই থাম্বনেলটা কপি করবেন। এইখানে যে দেখতে পাচ্ছেন একটা থাম্বনেল দেওয়া রয়েছে, এই থাম্বনেলটা দেখে আর কি ভিডিওটা প্লে করবেন। এখানে রয়েছে যে দুই মিনিট, সমস্যা নাই, এটা আমি চেঞ্জ করে দিব পরবর্তীতে। এটা এক মিনিট তিরিশ সেকেন্ড আপনাদের ভিডিওটা দেখতে হবে টোটাল এভারেজ হিসাব করে, ঠিক আছে। এরপরে বড় একটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, টোটাল চার পাঁচটা স্ক্রিনশট দিবেন, এই এতটুকু কাজ। তো এখানে আমি এই লেখাটা কপি করব। এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন, এই যে লেখাটা, এই লেখাটার উপর প্রথমে একটা ক্লিক করব। ক্লিক করার পর একটা অ্যাড নিয়ে যেতে চাইবে, আমি আমার মোবাইলে ব্যাক ক্লিক করবো, এরপরে এই লেখার উপর চাপ দিয়ে ধরে বসবো। এতটুকু, এই যে এখান থেকে এতটুকু কপি করব, বা এই যে এতটুকু সিলেক্ট করে উপরে কপি অপশন দেখতে পাচ্ছেন, কপি, এই কপি অপশানে ক্লিক করবেন, সরাসরি চলে যাবেন আপনার ইউটিউব চ্যানেলে বা আপনার ইউটিউবে। আপনাদের মোবাইলে ইউটিউব আছে, ইউটিউবে চলে যাবেন। ওকে, আমি সরাসরি চলে আসছি ইউটিউবে। তো ইউটিউবে আসার পরে আপনি এখানে এই যে লেখাটা রয়েছে, লেখাটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করলে আপনাদের এটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? এ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার সেই থাম্বনেলটা না, ঠিক আছে? এটা কিন্তু আমার থাম্বনেলটা না, তবে এটাও আমার থাম্বনেল না। তারপর হচ্ছে অবশ্যই কিন্তু মিলাইতে হবে থাম্বনেলের সাথে এবং টাইটেলের সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে এই থাম্বনেলের সাথে আমার টাইটেলের সাথে মিল আছে, ঠিক আছে? এই থাম্বনেলের সাথে এবং টাইটেলের সাথে কিন্তু আমার মিল আছে। এই যে দেখেন থাম্বনেল এবং টাইটেল, এটা কিন্তু আমার মিল মিল আছে এবং এটা কিন্তু আমার চ্যানেল। এরকম আরও একটা থাম্বনেল আছে, তবে সেই থাম্বনেলে কাজ করলে কিন্তু হবে না, অবশ্যই আমার চ্যানেলে কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার চ্যানেলে ইয়া করেছি বা যেই চ্যানেল, এটা আমারটা দেখাইছি। ফর এক্সাম্পল আপনি নেট ইস্যু এই মুহূর্তে আসলে অনেক প্রেশার পড়তেছে মেবি। ওকে, তো এখানে যে দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এরপর একটা লাইক দিবেন বা একটা কমেন্ট করবেন। লাইক কমেন্ট না করলে ডাজেন্ট ম্যাটার, কিচ্ছু করতে হবে না, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অল অপশন আছে, হ্যাঁ, বা এর উপর আরেকটা ক্লিক করবেন, এখানে দেখবেন যে অল নামে একটা অপশন আছে। এই অল যে বাটনটা আছে, এই অল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? এরপরে কোনো একটা ভিডিও আপলোড করলে আপনার কিন্তু সেটা সরাসরি আপনি পেয়ে যাবেন। আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি যেহেতু আমার আমারই চ্যানেল, এই জন্য আমার ফোন থেকে সাবস্ক্রাইব করলে সমস্যা হবে, যার যার কারণে আমি এটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। এর পরবর্তীতে আপনি সাবস্ক্রাইব করবেন, টোটালি ভিডিওটা চালায় রাখবেন বা আপনি দেখবেন। তো টোটালি দেড় মিনিট ভিডিওটা আপনি দেখবেন, দেড় মিনিট, এক মিনিট তিরিশ সেকেন্ড অথবা এক মিনিট বিশ সেকেন্ড দেখবেন, আর দশ সেকেন্ড সময়ের মধ্যে ভিডিওটা আপনি কি করবেন, আপনার ফেসবুকে শেয়ার করবেন। টোটালি দেড় মিনিটের মধ্যে কমপ্লিট করবেন। এখানে যে শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে নিউজ ফিড, আপনার ফেসবুকের যে ইয়াটা আছে, ফেসবুকের লোগোটা, এখানে ক্লিক করবেন, সরাসরি কিন্তু আপনার ফেসবুকে চলে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকে চলে যাচ্ছে। এরপরে যে উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি এখানে কিন্তু এই যে চলে আসবে এরকমের, আপনার কিচ্ছু করতে হবে না। আপনি পরবর্তীতে এই উপরে যে পোস্ট অপশন আছে, পোস্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এটা কিন্তু আপনার ফেসবুকে শেয়ার হয়ে যাবে। এখন আপনি যদি আপনার ফেসবুকে আসেন, এই যে দেখেন আমার এটা কিন্তু এই যে আমার ফেসবুকে কিন্তু শেয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সরাসরি আমার ফেসবুকে এটা কিন্তু আমার শেয়ার হয়ে গেছে ভিডিওটা। আপনি এখানে কি করবেন, এই ভিডিওটার এই ভিডিওটার এই যে এই যে লিঙ্ক রয়েছে, কপি লিঙ্ক, ঠিক আছে, কপি লিঙ্ক সবাই দেখতে পাচ্ছেন আশা করি। এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর লিঙ্কটা কপি হয়ে যাবে। আমার কাজ কিন্তু সবই কমপ্লিট। এখানে আমি কিন্তু শুধু বাকি রেখেছি ভিডিওটা দেখার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা এক মিনিট বিশ সেকেন্ড দেখবেন মিনিমাম।
ঠিক আছে? মিনিমাম আপনার ভিডিওটা বিশ থেকে এক মিনিট বা এক মিনিট বিশ সেকেন্ড আপনারা দেখবেন। কমেন্ট লাইক কিছু করতে হবে না, ভালো লাগলে করবেন, ভালো না লাগলে করার দরকার নাই। সরাসরি চলে আসবেন অ্যাপের মধ্যে। অ্যাপের মধ্যে আসার পর এখানে সাবমিট প্রুফ যেটা দেখতে পাচ্ছেন, সাবমিট প্রুফে ক্লিক করবেন। এর পরবর্তীতে এই যে মেসেজের অপশনে আপনি যে লিঙ্কটা কপি করে এনেছেন ফেসবুক থেকে, এটা আপনি এখানে পেস্ট করে দিবেন। আর হচ্ছে এখানে আপনারা যে ছবি স্ক্রিনশট দিয়েছেন, তিন চারটা ছবি, এখানে ইউটিউবের আমি আপনাদের এখানে মিসগাইড রয়ে গিয়েছে। এখানে আপনারা যখন সাবস্ক্রাইব করবেন বা ভিডিওটা দেখবেন এক মিনিট এবং এটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, এখান থেকে আপনি একটি স্ক্রিনশট নেবেন সাবস্ক্রাইব করার পরে, ঠিক আছে? অবশ্যই আপনারা আনসাবস্ক্রাইব করে দিলে কিন্তু এটা আপনাদেরই লস, আমার কোনো লস নাই। তো এই যে এখানে আপনারা সিলেক্ট ইয়া করবেন, সব একই সিস্টেম প্রুফগুলো। এখানে যে ইয়াগুলো সিলেক্ট করবেন সেগুলো চার পাঁচটা স্ক্রিনশট দিবেন, এটা হচ্ছে সহজ কথা। এরপর আপনি অ্যাড অপশানে ক্লিক করলে হয়ে যাবে। পরবর্তীতে এখানে সাবমিটিং সাবমিট অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো ইউটিউব চ্যানেলের কাজগুলো হচ্ছে এমন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন যে।